আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহ, কাছে কিংবা দূরে, দেশে কিংবা প্রবাসে সবাইকে শুভেচ্ছা জানিয়ে শুরু করছি অবজারভেশন আনলিমিটেডের 14তম পর্ব। সম্মানিত ভিউয়ার্স, আজকে আমি কথা বলবো রাষ্ট্রপ্রধানদের কাছে লেখা বিশ্বনবী জনাবে মোহাম্মদ রসুলুল্লাহ সাল্লাল্লাহু সাল্লামের চিঠি নিয়ে। আজ আমাদের সমাজে এই সুন্নত আমলটি বিলুপ্ত প্রায়। বিশেষ করে যারা রাষ্ট্র ক্ষমতায় আছেন বা রাষ্ট্র ক্ষমতায় যাওয়ার চেষ্টা করছেন বা রাষ্ট্র ক্ষমতায় ছিলেন, তাদের কারো মাঝে আজ এই আমলটি খুব একটা লক্ষ্য করা যায় না। কূটনৈতিক সম্পর্ক হয়তোবা কিছু আছে, কিন্তু রসুল করিম সাল্লাল্লাহু সাল্লাম যে আন্তরিকতা নিয়ে বিশ্বের বিভিন্ন বাদশার কাছে, বিভিন্ন রাজার কাছে, বিভিন্ন সম্রাটের কাছে যেভাবে চিঠি লিখেছেন, তাদেরকে ইসলামের দিকে উদাত্ত আহ্বান জানিয়ে যেভাবে তাদেরকে হাইলাইটস করেছেন, আন্তরিকতা দিয়ে ভালোবাসার করিডোরে তাদেরকে ইসলামের ভেতরে দাখিল করার যে আপ্রাণ চেষ্টা চালিয়ে গেছেন, আজ আমাদের মাঝে সেটা লক্ষ্য করা যায় না। আমরা দেখি যে বা আমাদের প্রতিবেশী রাষ্ট্রের প্রধান যখন নরেন্দ্র মোদী বাংলাদেশে আসলেন, তখন আমরা কিছু লোক যে বিমানবন্দর ঘেরাও করলাম, বিমানবন্দর ঘেরাও করে আমরা তাকে এই বার্তা জানালাম যে আমরা উচ্ছৃঙ্খল, আমরা মানে আমাদের বিপরীত ধর্মের প্রতি অসহিষ্ণু এবং আমরা তাদের প্রতি রেসপেক্টফুলি না, এটা আমরা প্রমাণ করলাম। আচ্ছা, আমি একটু ভিন্ন মাত্রায় চিন্তা করি, যেহেতু আমি একটু ভিন্ন আঙ্গিকে ভাবি আর আমি অলওয়েজ পজিটিভ চিন্তা করি, সেহেতু সেই জায়গা থেকে একটু শেয়ার করতে চাই। ধরে নেন নরেন্দ্র মোদী খুব খারাপ মানুষ, তিনি এসেছেন বাংলাদেশ সফরে, বাংলাদেশটা মুসলিম রাষ্ট্র, মুসলিমরা তার সঙ্গে কি ধরনের আচরণ করেন এটা বহির্বিশ্ব যেমন তাকিয়েছিল, তার দেশের লোকজন তাকিয়েছিল, সবাই এটার প্রতি একটা মনোযোগ ছিল, একটা দৃষ্টি আকর্ষণ করছিল সবাই যে নরেন্দ্র মোদীর সঙ্গে বাংলাদেশের মুসলিমরা কেমন আচরণ করে। আচ্ছা, মুসলিমরা কি কখনো উচ্ছৃঙ্খল ছিল? জিহাদের ময়দানে আমরা আমাদের শক্তিমত্তার পরীক্ষা দিয়েছি এবং দিয়ে থাকি বা দেব হয়তোবা, কিন্তু একজন বাইরের একজন মেহমান আমাদের দেশে আসলেন, আমরা তাকে বিমানবন্দরে যে ধৃষ্টতার মধ্য দিয়ে আমরা যে অপমান অপদস্থ করলাম, এটা মুসলিম মানে মুসলিম আকিদায়, মুসলিম আখলাকে এটা কোন অধ্যায় আছে আর এটা কোন ক্যাটাগরিতে পড়ে? এটা কি কোনো মুসলিমের অ্যাটিটিউড বা আচরণ হতে পারে? ধরুন যদি বিষয়টি এরকম হতো যেভাবে আমি ভাবছি, নরেন্দ্র মোদী খুব খারাপ মানুষ, হিন্দুত্ববাদী মানে কি বলি গোষ্ঠীর তিনি মূল নেতা, সুপ্রিম লিডার। তো ভারতে মুসলমানদের উপরে সীমাহীন নির্যাতন হচ্ছে, জুলুম হচ্ছে, এটা আমরা শুনেছি, জেনেছি, বুঝেছি। কিন্তু নরেন্দ্র মোদী যখন আসলো, আসার পরে আমরা যদি বিমানবন্দরে তাকে লাল গালিচা সংবর্ধনা দিতাম, মুসলিম কোনো ব্যানারে, মুসলিম কোনো অর্গানাইজেশন বা সংগঠনের ব্যানারে যদি তাকে আমরা সাদর সম্ভাষণ জানাতাম, আহলান ওয়া সাহলান ইয়া মাহাজ্জাজ মেহমান, আমরা যদি এই স্লোগান দিয়ে তাকে বরণ করে নিতাম যে আহলান ওয়া সাহলান ইয়া মাহাজ্জাজ মেহমান, আমরা যদি এটা করতে পারতাম এবং তার কাছে যদি একটা মুসলিম প্রতিনিধি দল যে তাকে সাদর সম্ভাষণ জানিয়ে যদি একটু আলাপচারিতার মধ্য দিয়ে তার কাছে আবেদন করা হতো যে মাননীয় প্রেসিডেন্ট, আপনি তো আমাদের প্রতিবেশী রাষ্ট্রের প্রধান, তো আপনার রাষ্ট্রে আমাদের অনেক মুসলিম ভাই বোন থাকেন, দয়া করে আপনি তাদের সাথে একটা সহানুভূতিশীল আচরণ করবেন, তারা আপনার কাছে আমানত। এদেশে যে হিন্দু, বৌদ্ধ, মুসলিম, অন্যান্য ধর্মাবলম্বীরা আছে তাদের সাথে তো আমরা সৌহার্দ্যপূর্ণ আচরণ করি, আমরা ভাই ভাইয়ের মতো থাকি। অনুগ্রহ করে আপনি আপনার দেশে মুসলিমদের নিরাপত্তার জন্য চেষ্টা করবেন, আপনি রাষ্ট্রপ্রধান হিসেবে এটা আপনার দায়িত্ব। তাকে যদি আমরা সুন্দর বিনয়ের সহিত, ভদ্রতার সহিত যদি অনুরোধ করতাম, তাকে যদি একটা স্মারকলিপি দিতাম, তার কাছে যদি কিছু দাবি দাওয়া নিয়ে যেতাম, এটা ভালো ছিল না? আপনি বিমানবন্দরে যে মানে উন্মুক্ত কি বলবো যে আস্ফলন, যে দাম্ভিকতা, যে বেল্লেলেপনা, যে কি বলবো যে নিষ্ঠুর আচরণ করলেন একটা প্রতিবেশী রাষ্ট্রের প্রধানের কাছে, এটা কোনো মুসলিমের অ্যাটিটিউড হতে পারে না। আমার মানে পার্সোনাল অবজারভেশন যেটা বলে, যেটা কোনো মুসলিমের অ্যাটিটিউড হতে পারে না। পারস্যের বিখ্যাত পণ্ডিত আত-তাবারি তার ঐতিহাসিক গ্রন্থ নবী ও রাজাদের ইতিহাসে তিনি লিখেছেন, হুদাইবিয়ার সন্ধির পর 628 খ্রিস্টাব্দে রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বিশ্বের বিভিন্ন রাষ্ট্রপ্রধানদের কাছে চিঠি লেখার উদ্যোগ নিয়েছিলেন। তারই ধারাবাহিকতায় তিনি বিভিন্ন বাদশাহ রাজাদের কাছে চিঠি লিখেছিলেন, যেটা ইতিহাসে আজও সমুজ্জ্বল একটি অধ্যায় হয়ে আছে। তো রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহর রিসালাতপ্রাপ্ত নবুয়তপ্রাপ্ত নবী, তিনি যদি রাষ্ট্রপ্রধানদের কাছে সমীহ করে, যদি উদার নৈতিক আকাশে বিচরণ করে যদি ইসলামের প্রতি উদারত আহ্বান জানাতে পারেন, তাহলে আপনি আমি কেন পারছি না? আপনি আমি কি রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের থেকে ভিআইপি লোক হয়ে গেছি? আপনি সূরা তহা খুলুন, সূরা তহার ভিতরে এবং সূরা নিসার 5 নম্বর আয়াত এবং সূরা তহার 44 নম্বর আয়াত আল্লাহ রাব্বুল আলামিন সুন্দর কথা বলেছেন। এক জায়গায় তিনি সূরা নিসার 5 নম্বর আয়াতে বলছেন কৌলাম মারুফা, মানে সৌহার্দ্যপূর্ণ মাধুর্যপূর্ণ কথা বলো দাওয়াতের ক্ষেত্রে। আবার সূরা তহার 44 নম্বর আয়াতে তিনি বলছেন কৌলান লাইনা, তিনি বলতেছেন যে তোমরা নরম ভাষায় মিষ্টি ভাষায় কথা বলো। এটা কখন হয়েছিল? সাইয়্যিদিনা মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম এবং সাইয়্যিদিনা হারুন আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন ফেরাউনের দরবারে দাওয়াত দিতে যাচ্ছিলেন, তখন আল্লাহ রাব্বুল আলামিন বললেন যে ইজহাব ইলা ফিরআউনা ইন্নাহু তাগা, হে মুসা এবং হারুন, তোমরা দুই ভাই মিলে ফেরাউনের কাছে যাও এবং তাকে দাওয়াত দাও। দাওয়াত দাও এই মর্মে যে নরম ভাষায়, কোমল ভাষায়, সে উদ্ধত দাম্ভিক, এ কারণে তোমরা তাকে নম্র ভাষায়, কোমল ভাষায় কনভিন্স করার চেষ্টা করো। আমরা মাঠে ময়দানে কথা বলি, নরম ভাষায় কথা বললে সেটা ওয়াজ মনে করে না। উগ্র দাম্ভিক আচরণ করতে পারলে, প্রতিপক্ষকে গালিগালাজ করতে পারলে সে জিহাদি বক্তা, তার মাহফিলের লোক বেশি, তার ফি বেশি, মাহফিল বেশি, সেই হচ্ছে ভাইরাল বক্তা। কিন্তু সমীহ করে, সুন্দর করে, নরম ভাষায়, শালীন ভাষায়, ভদ্র ভাষায়, মিষ্টি ভাষায় কথা বলবেন, মাঠে আপনার পক্ষে কোনো রেজাল্ট পাবেন না, আপনি কোনো বক্তাই না, আপনার কোনো ডিমান্ড নাই। যাই হোক, আমি যা বলছিলাম, আল্লাহ রাব্বুল আলামিনের নির্দেশ ছিল the order of Allah, কৌলাম মারুফা, আরেকটা হচ্ছে কৌলান লাইনা। এক জায়গায় বলছে নরম ভাষায় কথা বলো, মিষ্টি ভাষায় কথা বলো, আরেক জায়গায় বলছে মাধুর্যপূর্ণ সৌহার্দ্যপূর্ণ কথা বলো। তাহলে আমরা কেন বলতে পারলাম না? আমরা কেন নরেন্দ্র মোদীর প্রতি সেই উদার আহ্বান নিয়ে যেতে পারলাম না? যারা এই আচরণগুলো করেছে, আমার দৃষ্টিতে এরা হচ্ছে মানসিক প্রতিবন্ধী এবং তাদের একটা গভীর ষড়যন্ত্রমূলক একটি উদ্দেশ্য আছে, যেটা আজও অনেকেই বুঝেনি। কথা হচ্ছে, এরা যে উগ্র আস্ফালন করে, এটি ইসলাম সাপোর্ট করে না, এটা করে শুধুমাত্র যুদ্ধের ময়দানে, জিহাদের ময়দানে। একজন ভিআইপি মেহমান এলে তাকে কিভাবে বরণ করে নিতে হয়, ন্যূনতম সেই সৌজন্যতা বোধটুকু আমরা হারিয়ে ফেলেছি। আয়নাঘরের কথা আমরা শুনেছি, কিন্তু শেখ হাসিনার কাছে আমরা মুসলিম প্রতিনিধি দল কি আমরা কেউ গিয়েছি? আন্তর্জাতিক লেভেল থেকে কেউ গিয়েছে, নাকি আমাদের দেশীয় পর্যায় থেকে কোনো মুসলিম সংগঠন বা কোনো মুসলিম নেতৃবৃন্দ তার সঙ্গে দেখা করে কথা বলেছেন যে আপনি অন্তত থেমে যান, আপনি যা করছেন এটা ঠিক হচ্ছে না, অথবা আপনি এর থেকে ভালো আচরণ করুন, মানে উত্তম ভাষায়, মানে ওই যে হেকমা, হ্যাঁ, আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন যে উদু ইলা সাবিলি রাব্বিকা বিল হিকমা, হেকমার সহিত যদি আমরা শেখ হাসিনাকে বুঝাতাম সেটা ভালো ছিল না? তিনি বুঝতেন কি এটা অন্য ব্যাপার, কিন্তু আপনি আমি কেন তার পর্যন্ত যেতে পারলাম না? এই সৌহার্দ্যপূর্ণ ব্যবহারের পরিবেশ কেন তৈরি করতে পারলাম না? যেখানে রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম চিঠি লিখেছেন রোমান সম্রাট হিরাক্লিয়াসের কাছে, তিনি চিঠি লিখেছেন পারস্যের দ্বিতীয় খসরুর কাছে, তিনি চিঠি লিখেছেন আবিসিনিয়ার আরমানেগ্রাসের কাছে, তিনি চিঠি লিখেছেন মিশরের শাসক মুকাওয়াসির কাছে, তিনি চিঠি লিখেছেন আপনার সিরিয়ার গভর্নর হরিদ গাসানির কাছে, তিনি চিঠি লিখেছেন বাহরাইনের শাসক মুনজির ইবনে সাওয়ার কাছে, তিনি চিঠি লিখেছেন হাবশার বাদশা নাজ্জাসির কাছে। হাবশার বাদশা নাজ্জাসির কাছে তিনি যখন চিঠি লেখেন, তিনি তখন চিঠি লিখেছিলেন এভাবে, নাজ্জাসির কাছে চিঠি লিখেছেন আল কিতাবু ইলা নাজ্জাসি মালিকুর হাবশাতা, যে হাবশার বাদশা নাজ্জাসির প্রতি পত্র। তিনি লিখেছিলেন যে হে মহান শাসক, আমি আল্লাহর প্রেরিত নবী মোহাম্মদ রাসূলুল্লাহর পক্ষ থেকে আমার ভাই, চাচাতো ভাই জাফরের নেতৃত্বে একটি কাফেলা আপনার কাছে যাচ্ছে, আপনি তাদেরকে আপনার পাশে আশ্রয় দিবেন, তাদের সঙ্গে আপনি উত্তম আচরণ করবেন, তাদের সঙ্গে কোনো রূঢ় ব্যবহার করবেন না। এরকম সুন্দর করে চিঠি লেখা আছে, আপনি পড়ে নেবেন, গুগলে সার্চ দিলে পাবেন।
তো বাদশা নাজ্জাশী রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চিঠি পড়ে আবেগাপ্লুত হয়ে গেলেন এবং সেই প্রতিনিধি দলের কাছে তিনি যা জিজ্ঞেস করেছিলেন, বিশেষ করে হযরতে আবু সুফিয়ান রাদিয়াল্লাহু তাআলা আনহু তখন কাফের প্রতিনিধি ছিলেন, তার কাছে জিজ্ঞেস করলে তিনিও সত্য বলেছেন। বিশ্বনবী সম্পর্কে সব পজিটিভ কথা আবু সুফিয়ান বলেছেন। বাদশা নাজ্জাশী খুশি হয়ে তিনি এভাবে ঘোষণা করেছিলেন যে আমি যদি তার দরবারে উপস্থিত হতে পারতাম, আমি নবীজির পা ধুয়ে দিতাম। এত দোর্দণ্ড প্রতাপশালী সম্রাট, তিনি বলছেন যে আমি নবীজির পা ধুয়ে দিতাম। শুক্রিয়া, জাজাকাল্লাহ, বারাকাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন তার মৃত্যু জীবনের উপর বারাকা নাজিল করুক, জান্নাতি জীবন দান করুন। বাদশা নাজ্জাশী রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অনুপস্থিতিতে উম্মে হাবিবা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে বিয়ে দিয়েছিলেন। খুব মজার ব্যাপার, রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উপস্থিত ছিলেন না, তার উপহার হিসেবে, হাদিয়া হিসেবে, সারপ্রাইজ হিসেবে উম্মে হাবিবা রাদিয়াল্লাহু তাআলা আনহা হযরত আবু সুফিয়ানের কন্যা ছিলেন, তার সঙ্গে রসুলের বিবাহ দিয়েছিলেন। খুব একটা ইন্টারেস্টিং ব্যাপার। যাই হোক, বাদশা নাজ্জাশী যখন মারা গেলেন, অর্থাৎ তাবুক যুদ্ধের সময়, নবম হিজরি তাবুক যুদ্ধের সময়, যখন রজব মাস, তখন তাবুক সেই গরমের সময় যখন যুদ্ধ হয়েছিল, এই গরমের সময় যুদ্ধ যখন হয় তখন রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, বাদশা নাজ্জাশী রজব মাসে মারা যাচ্ছেন, নবম হিজরির রজব মাসে যখন মারা যাচ্ছেন, তখন রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একদিন পরে সাহাবীদেরকে খবর জানালেন যে বাদশা নাজ্জাশী ইন্তেকাল করেছে। তো রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজেই গায়েবানা জানাজা পড়েছিলেন। এটা কিন্তু খুব মানে কি প্রসিদ্ধ একটি ব্যাপার যে তিনি গায়েবানা জানাজা পড়েছিলেন। যাই হোক, রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ওমানের বাদশার কাছে, ওমানের যৌথ রাজা ছিলেন, দুজন রাজা ছিলেন যৌথভাবে, একজন হচ্ছে আব্দ এবং আরেকজন হচ্ছে জাফর। এই আব্দ এবং জাফরের কাছে তিনি 630 খ্রিস্টাব্দে যে চিঠিটা লিখেছিলেন, এটা কালি দিয়ে চামড়ার উপরে লেখা ছিল। এই 630 খ্রিস্টাব্দে ওমানের বাদশার কাছে যে চিঠিটা তিনি লিখেছিলেন, এটা কালি দিয়ে চামড়ার উপরে লেখা ছিল। এটা আজও ওমানের জাতীয় জাদুঘরে এটা কিন্তু রাখা আছে, রক্ষিত আছে। কেউ ওমান সফরে গেলে এটা দেখে আসতে পারেন। শুধু তাই নয়, রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন রোমান সম্রাট হেরাক্লিয়াসের কাছে যে চিঠিটা লিখেছিলেন, আপনারা জানেন, রোমান সম্রাট হেরাক্লিয়াসের কাছে লিখিত এই চিঠিটা আপনারা আবুধাবির সুলতান, আবুধাবির ওই সময় সুলতান হচ্ছে জায়েদ বিন সুলতান আল নাহিয়ান। এই জায়েদ বিন সুলতান আল নাহিয়ানের যিনি সংস্কৃত এবং পুরাতত্ত্ব উপদেষ্টা ছিলেন ডক্টর ইব্রাহিম সাহেব, এই ইব্রাহিম সাহেব রোমান সম্রাটের কাছে এই লিখিত চিঠিটা নিয়ে বিভিন্ন বৈজ্ঞানিক পরীক্ষা নিরীক্ষা করলেন। ডক্টর ইব্রাহিম সাহেব ঘোষণা করলেন যে রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাতে লেখা এই চিঠিটা রোমান সম্রাটের কাছে লিখিত সেই চিঠি, এটা আইডেন্টিফাই করেছিল ডক্টর ইব্রাহিম সাহেব। এগুলো সব প্রসিদ্ধ ব্যাপার। তো কথা হচ্ছে যে যখন হুদাইবিয়ার সন্ধির পরে রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উদ্যোগ নিলেন, দেখেন মক্কায় থাকা অবস্থায় তিনি বাদশা নাজ্জাশির কাছে চিঠি লিখেছেন, তখন কিন্তু তিনি কোনো মানে হেড অফ the state ছিলেন না, তিনি কোনো মানে পাওয়ার অফ অ্যাটর্নি তার কাছে ছিল না, এরপরও তো পাওয়ারলেস ছিলেন, এরপরও কিন্তু তিনি চিঠি লিখেছেন। অর্থাৎ মক্কায় থাকতে তিনি বাদশা ইথিওপিয়ার বাদশা, হাবশা অর্থ কিন্তু ইথিওপিয়া, মানে হাবশা that means Ethiopia, একটা দেশ। এখন আমরা ইথিওপিয়ার নাম শুনেছি, যে দেশে হযরত বিলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু জন্মেছিলেন। তো এই ইথিওপিয়ায় তিনি বাদশা নাজ্জাশির কাছে চিঠি লিখেছিলেন এবং হযরতে জাফর রাদিয়াল্লাহু তাআলা আনহু এবং অন্যান্য মুসলমান ভাই বোনদেরকে সেখানে হিজরত করতে বলেছিলেন তাদের প্রাইভেসির জন্য, প্রোটেকশনের জন্য। তো যাই হোক, বাদশা নাজ্জাশি কিন্তু তাকে সমীহ করেছিলেন, সেই চিঠি তিনি সম্মান জানিয়েছিলেন। কিন্তু বিপত্তি ঘটেছিল ইরানের দ্বিতীয় খসরু যখন রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চিঠি পেলেন, চিঠি পাওয়ার পরপরই তিনি এত উদ্ধত দাম্ভিক হয়ে গেলেন যে রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চিঠিটা রাজদরবারে সবার সামনে খুব দাম্ভিক হয়ে তিনি ছিঁড়ে টুকরো টুকরো করে ফেললেন। তো যখন এইটা টুকরো টুকরো করে ফেলেছেন এবং তিনি ওই সময় তার ইয়েমেনের যে শাসক ছিল সে শাসককে তিনি নির্দেশ দিলেন যে দুজন বীর সৈনিক পাঠাও মোহাম্মদকে ধরে আনতে, যে মোহাম্মদ আমার নামের আগে তার নাম লিখে এত ধৃষ্টতা, কি আজীব ব্যাপার, মোহাম্মদ যে আমার নামের আগে তার নাম লিখেছে এটা অন্যায় হয়েছে, সুতরাং দুজন বীর সৈনিক পাঠাও মোহাম্মদকে ধরে আনার জন্য। কি আজীব ব্যাপার। যাই হোক, এই ধৃষ্টতা আমরা দেখেছি। তো রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন এই সংবাদ শুনলেন তখন তিনি খুব মর্মাহত হলেন এবং তিনি এক গোল্ডেন ফিউচারের ভবিষ্যৎবাণী করলেন যে মুসলমানরা খুব শীঘ্রই পারস্য জয় করবে। সুবহানাল্লাহি বিহামদি। এবং রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ভবিষ্যৎবাণী খুব অল্প সময়ের ভিতরে প্রতিফলিত হয়েছিল। আমরা জানি যে 636 খ্রিস্টাব্দে, যেটাকে কাদিসিয়ার যুদ্ধ বলে, হযরত সাদ বিন আবি ওয়াক্কাস রাদিয়াল্লাহু তাআলা আনহুর নেতৃত্বে মুসলমানরা যুদ্ধ করেছিল, যেখানে কাফেরদের সৈন্য সংখ্যা অর্থাৎ রুস্তুম, মহাবীর সিফাহুসাল্লাহ রুস্তুমের নেতৃত্বে 2 থেকে 2.5 লাখ সৈন্য এসেছিল সশস্ত্রে, আধুনিক অস্ত্রে সজ্জিত হয়ে। আর আমাদের মুসলিম সৈন্য সংখ্যা ছিল, কেউ বলছে 28,000, কেউ বলছে 30, কেউ বলছে 32। খালিদ এবং মুসান্নার নেতৃত্বে দুজন মুসলিম সেনাপতি নেতৃত্ব দিয়েছিলেন। অর্থাৎ সাদ বিন আবি ওয়াক্কাস রাদিয়াল্লাহু তাআলা অসুস্থ ছিলেন, পিছনে ফোড়া উঠেছিল, তাই বালিশের উপর ভর দিয়ে তিনি বসেছিলেন। আর যুদ্ধে মূলত নেতৃত্ব দিয়েছিল, লিড দিয়েছিল খালিদ এবং মুসান্না নামে বিশ্বনবী দুজন বিখ্যাত সাহাবী। তো মুসলমানরা যখন বিজয় অর্জন করলেন, বিজয় অর্জন করার 636 থেকে 1258 সাল পর্যন্ত দীর্ঘ 600 বছর মুসলমানেরা এই পারস্য তথা গোটা মানে মুসলিম জাহানটা নেতৃত্ব দিয়েছিল। শুধু তাই নয়, এই 1258 খ্রিস্টাব্দে যখন হালাকু খান বাগদাদ নগর দখল করে, বাগদাদ নগরী দখলের মধ্য দিয়ে যে 1258 সালে মুসলমানদের পতন হয়, কোথায় 636 আর কোথায় 1258, দীর্ঘ 600 বছর মুসলমানদের শাসনে, মুসলমানদের অধীনে ছিল এই ইরাক, পারস্য থেকে শুরু করে গোটা মানে মধ্যপ্রাচ্য। যাই হোক, আমি যেটা বলতে চাচ্ছি, আমরা কি এটা ভালো মেসেজ দিতে পারতাম না? আমরা কি শেখ হাসিনার কাছে কখনো গিয়েছি কোনো ভালো মেসেজ নিয়ে? আমরা কি মিশরের শাসক মুরসির কাছে গিয়েছি? আমরা কি ডোনাল্ড ট্রাম্পের কাছে গিয়েছি? মুসলমান প্রতিনিধিরা করেটা কি? এটা মুসলিম রাষ্ট্রপ্রধানদের এই উদারতায় নৈতিকতা আজ নাই, যেটা রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিভিন্ন রাষ্ট্রপ্রধানদের কাছে চিঠি লিখেছেন। শুধু তাই না, আপনারা অবাক হবেন যে মুসলমানদের এই সুন্নতটা রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অন্যতম একটি সুন্নাত। ছোট্ট একটু মানে ইসের চিন্তা জগতে চলে যান ছোট্ট আকারে। এখন ইসরায়েলের প্রধানমন্ত্রী নেতানিয়াহু এ খুব স্বৈর শাসক, ফ্যাসিবাদী শাসক এবং খুব জালিম, গাদ্দার, নিষ্ঠুর। তো কথা হচ্ছে সে তার কাজ করে যাচ্ছে, তার জায়গা থেকে সে রাইট। কিন্তু আমরা মুসলিমরা আজ গাজাবাসীকে এসে যে মারছে, আচ্ছা আপনি কি দেখাতে পারেন মুসলিম কোনো প্রতিনিধি দল আন্তরিক হয়ে তার কাছে কোনো স্মারকলিপি নিয়ে গেছে, কোনো দাবি দাবা নিয়ে গেছে? আপনি দেখাতে পারবেন না। আমি চ্যালেঞ্জ করছি আপনার কাছে, আপনি দেখাতে পারবেন না। তো কথা হচ্ছে যে মুসলমান হ্যাঁ এটা কি করে, যুদ্ধবিরতির জন্য কাতারে যেই তারা কিছু বৈঠক করে, আর আরব লীগ বৈঠক করে, ওআইসি বৈঠক করে, জাতিসংঘ বৈঠক করে তাদের নিজস্ব পরিমণ্ডলে, নিজস্ব জায়গায়। কিন্তু কখনো এটা তারা করে না যে নেতানিয়াহু এটা করছে, যে জুলুমবাজ শাসক সে, আমরা তার কাছে যাই, তাকে একটু অনুনয় বিনয় করে বলি, তাকে বুঝিয়ে বলি, এই জায়গাটা দেখা যায় না যেটা রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম করেছেন। তো সম্মানিত হাজিরিন, ভিডিও খুব লম্বা হয়ে যায়, আপনারা অনেকেই কষ্ট পান, এজন্য আজকে এখানেই শেষ করছি। আমি শুধু এতটুকু বলে শেষ করছি যে রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বিশ্বের বিভিন্ন রাষ্ট্রপ্রধানদের কাছে চিঠি লিখেছিলেন। আজকে সুন্নত বিলুপ্ত প্রায়। আসুন আমাদের দল মত নির্বিশেষে আমরা পৃথিবীতে যারা উদ্ধত দাম্ভিক, যারা জালিম, তাদের কাছে রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সেই সুন্নত প্রথা, চিঠি লেখা, মেইল করা, তাদের সঙ্গে বসে আলাপচারিতার মধ্য দিয়ে ইসলামের সৌন্দর্যকে বৃদ্ধি করার চেষ্টা করি, মুসলিম ভাই তথা গোটা বিশ্বের মানবতার জন্য চেষ্টা করি। সম্মানিত হাজিরিন, আজ এ পর্যন্ত আমার এই যে অবজারভেশন আনলিমিটেডের 14তম পর্ব আজ কেমন লাগছে একটু জানাবেন। অনেক ভাই কমেন্ট করছেন, আলহামদুলিল্লাহ। আমার দেরি মানে শুরুটা দেরি হয়েছে, যার কারণে আপনাদের রেসপন্স বা আপনাদের সাড়া সহযোগিতা একটু কম পাচ্ছি। তবে আশা করছি ইনশাল্লাহ এগিয়ে যাব, আপনাদের ভালোবাসা আপনাদের সহযোগিতার সাথে থাকলে এগিয়ে যাব ইনশাল্লাহ। আপনারা একটু কষ্ট করে একটা শেয়ার দিবেন, একটা লাইক কমেন্ট করবেন, আর এই গুণাগারের সঙ্গে থাকবেন। আমার এপিসোডগুলো কেমন লাগছে, এপিসোডগুলো কেমন লাগে এগুলো একটু জানাবেন, তাহলে আমি একটু উৎসাহ পাবো। এই মধ্যরাত সবাই ঘুমিয়েছে, আমি ভিডিও বানাচ্ছি, তাহাজ্জুদ পড়ে আপনার জন্য দোয়া করে সদকায়ে জারিয়া হবে এই প্রত্যাশা নিয়ে, আমার ভিডিও মানবতার কল্যাণে ভাইরাল হবে এই প্রত্যাশা নিয়ে ভিডিও বানাই। তো ওমা তৌফিক ইল্লা বিল্লাহ। সম্মানিত ভিউয়ার্স, আজ এ পর্যন্ত, দেখা হবে নেক্সট আরও কোনো এপিসোডে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন। গাদ্দার সেভি আজাদি, জালিম সেভি আজাদি, আজাদি জিন্দাবাদ, আজাদি জিন্দাবাদ, আজাদি জিন্দাবাদ।